কোরবানির পশুর চামড়া সংগ্রহ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন বাগেরহাট থেকে এস এস সোহান ও ভোলা থেকে Chotan Saha.
ধন্যবাদ। ভোলায় কিন্তু এবছর 90,000 চামড়া সংরক্ষণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। যেহেতু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বলা হয়েছে যে এবছর কোরবানি 90,000 কোরবানি করা হয়েছে গরু এবং ছাগল, তো সে হিসেবে 90,000 চামড়াই কিন্তু লক্ষ্যমাত্রা বলা যায়। তবে বেসরকারি হিসেবে এই চামড়ার সংখ্যা কিন্তু আরো অত্যাধিক বেশি এবং গতকালকে ঈদের দিন থেকে কিন্তু আড়তদাররা এবং ব্যবসায়ীরা কিন্তু চামড়া সংরক্ষণ কাজ শুরু করেছেন এবং লবণ দিয়ে সেই সংরক্ষণ কাজ তারা করছেন। এবং ব্যবসায়ীরা বলছিলেন যে মৌসুমি ব্যবসায়ীদের কারণে তারা এবার কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবেন, এমনটি আশঙ্কা তারা করছেন। কারণ মৌসুমি যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু গ্রামগঞ্জে থেকে চামড়া সংগ্রহ করছেন এবং এই গ্রামগঞ্জ থেকে চামড়া বেশি মূল্যে তারা সংগ্রহ করার কারণে তাদেরও বেশি মূল্যে বিক্রি করতে হচ্ছে। এবং তারা আশঙ্কা করছেন সরকার কর্তৃক যে নির্ধারণ করা হয়েছে সেটি নিয়েও তারা আশঙ্কা করছেন লোকসানের। তো আমরা একজন চামড়া ব্যবসায়ীর সাথে কথা বলবো, আড়তদারের সাথে কথা বলবো। আমরা জানতে চাইবো এই মুহূর্তে যে অবস্থা চামড়ার দরদাম, আপনারা আপনাদের লাভ বা লোকসান কি হবে বলে আমরা আশা করছেন?
ইনশাআল্লাহ তো ব্যবসা লাভ চিন্তা করি আমি, কিন্তু আপনি মৌসুম ব্যবসায়ীরা ক্ষতি করে বেশিরভাগ আমাকে। বস্ত্র আনলে কিনে গ্রাম অঞ্চলে বেশি দাম দেওয়া, তাতে জন্য কিনতে পারি না আমরা, আমরা বাড়ায় কিনতে হয়, তাতে আমরা একটু ভয়ের ভিতরে থাকি। আরে
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে চামড়ার যে এই মুহূর্তে যে দর, প্রতি পিস চামড়া কিন্তু এদের ব্যবসা আড়তদারকে সংগ্রহ করতে হচ্ছে কিন্তু 700 থেকে 800 টাকা এবং এর মধ্যে রয়েছে পরিবহন খরচ এবং শ্রমিক খরচ, সব মিলিয়ে ঢাকার যে ট্যানারি মালিকগণ আছেন তাদের হাতে এই চামড়া পৌঁছাতে গিয়ে দরদাম আরো অনেক গুণ বেড়ে যাবে এবং সেক্ষেত্রে ব্যবসায়ীরা আড়তদাররা আশঙ্কা করছেন তাদের এবছর যে অবস্থা, যদিও গত বছরের তুলনায় এবছর তাদের বেশি আগ্রহ ছিল চামড়ার দরদাম নিয়ে, সে নিয়ে তারা অনেকটা শঙ্কিত রয়েছেন। তো এ ছিল আমার কাছে ভোলার বাজারে যে চামড়া সংরক্ষণের নিয়ে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে, ইশিকা।
ছোটন, অনেক ধন্যবাদ আপনাকে। চামড়া সংগ্রহ সংরক্ষণ নিয়ে বিস্তারিত জানছিলাম সহকর্মীদের কাছে।